নেতাজির মূর্তি ভাঙা নিয়ে উত্তেজনা খানাকুলের গড়েরঘাট সংলগ্ন এলাকায়। স্থানীয় বিজেপির অভিযোগ, খানাকুলের গড়েরঘাট রাস্তা সংলগ্ন এলাকায় একটি নেতাজি মূর্তি ভেঙে দেয় তৃণমূলের স্থানীয় নেতা রমেশ দলুই। যদি অভিযুক্ত তৃণমূল নেতার দাবি সংস্কারের কারণেই মূর্তিটি ভেঙে দেওয়া হয়েছে। অবশ্য এই যুক্তি মানতে নারাজ বিজেপি নেতৃত্ব। যুক্তি পাল্টা যুক্তিতে উত্তেজনা দুই পক্ষের মধ্যে। এই ঘটনা সম্পর্কে বিজেপি নেতৃত্ব ও তৃণমূল নেতা কি বলছেন, চলুন শোনাবো বিস্তারিত। হুগলির আরামবাগের খানাকুল থেকে সন্তোষ সাঁতরা রিপোর্ট, Samayer Sambad।
পিডব্লিউডি জায়গায়
দীর্ঘদিন আগে এটা পিডব্লিউডির জায়গায় একটা নেতাজির মূর্তি বানানো ছিল। তো এই নেতাজির মূর্তিটাকে ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখেছেন। দোকানটার কাজকর্ম করানোর জন্য এই যে দোকানটার কাজ হচ্ছে, এটাকে সম্ভবত দোকানের সামনেটায় দোকানের ইয়েটা সামনেটা বাড়ানোর জন্য এটাকে ভাঙা হয়েছে।
পাগুলো
তো আমরা খবর পাওয়ার মাত্রই এখানে এসেছি। আমাদের এখানে স্থানীয় মানুষজন রয়েছেন, ব্যবসাদাররাও রয়েছেন। ব্যবসাদাররাও সবাই দেখেছেন যে এখানে একটা মূর্তি ছিল, সেই মূর্তিটাকে ভাঙা হয়েছে, ঠিক আছে। এমনকি যখন ভাঙে এই তৃণমূল নেতা নেতৃত্বে, তখন কি করা হয়েছে, পা পা দিয়ে
পা দিয়ে পা দিয়ে মূর্তির ওপর পা দিয়ে ভাঙা হয়েছে।
পা দিয়ে পা দিয়ে ভেঙেছে।
পা দিয়ে পায়ে দিয়ে
হ্যাঁ, ভাঙছে এখন এরকম পা দিয়ে দাঁড়িয়ে তাতে ভেঙেছে।
তাতে ভেঙেছে।
হ্যাঁ,
যখন ভাঙ ভাঙছিল আপনি ছিলেন?
তো তোমরা এই এদিকে এসো, এই বলছি এদিকে
না আমরা ছিলাম না, কিন্তু এখানে স্থানীয় লোকেরা বলছে যে ভাঙছিল, কেউ কোনো গুরুত্ব দেয়নি। মানে উনি আসলে রমেন প্রামাণিকের এই জগৎপুর পঞ্চায়েতের ডান হাত, তার জন্য এলাকার লোকও ভয়ে।
তুমি এসো।
আমরা জানি তৃণমূল মানে একটা গুন্ডা, সেই গুন্ডারা এসে যদি কাউকে মারধর করে পাশাপাশি দোকানদার দিকে, তার ভয়ে এই দোকানদাররা মুখ খুলে নে। ওই রমেশ দোলই দাঁড়িয়ে থেকে একটা নেতাজির পুতলা কি হিসাবে ভাঙতে পারে? দেশ বিরোধিতা কাজ। আমি এর নামে কেস করব, বিধায়ক না করলে আমরা গিয়ে কেস করব পঞ্চায়েত থেকে।
তো ওইটা ওইটা কি নেতাজির পাওয়া হয়েছে?
এইটা হ্যাঁ, তার মূর্তির সম্পূর্ণ টুকরো সে সরিয়ে নিয়েছে রাতের অন্ধকারে, খালি পড়ে আছে পায়ের নিশানিটা, ঠিক আছে, মূর্তির কোনো নিশানি নেই, খালি ইটের অংশগুলো আছে।
এটা পাটা, আর এই যে জায়গায় জায়গায়
আর আমরা যতদূর জানি, আমাদের কাছে খবর আছে, দুদিন আগে, আজ থেকে দু চার দিন আগে অবধি রমেন প্রামাণিক ইনাকে, এই রমেশ দোলইকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে করে তার বাড়িতে বসে বৈঠক করেছে। এইটুকুন অবধি আমাদের কাছে নিউজ আছে, আমরা জানি আমরা জানি কি করতে এসছে, তার নেতাদের সাথে দেখা করতেই পারে, কিন্তু এরকম ভাবে যে একটা পুতলা ভাঙার চক্রান্ত করবে সেই জিনিসটা আমরা বুঝতে পারিনি।
এটা ছিল মূর্তি। এক মিনিট, এক মিনিট,
ভিডিওটা দেখা।
আপনারা দেখতে পাচ্ছেন।
কি নাম আপনার? কি নাম আপনার?
নাম কি বল?
আমার নাম সাহেবদারি।
দু হাজার সালে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে আমাদের ক্লাব নেতাজি ফৌজ ক্লাব কিছু ছেলে এবং আরও আদার্স আমাদের ছেলেরা নিয়ে এই নেতাজি মূর্তিটা আমরা তৈরি করেছিলাম। তাতে অনেক পয়সা আমার গেছে, এমনকি গরু বিক্রি করে আমার জেদে আমি টাকা মিটিয়ে করেছিলাম। দু এক বছর ছেলেরা সব একটু আধটু আসতো, তারপর আর আসতে চায়নি কেউ। নেতাজির জন্মদিনে এখনও পর্যন্ত আমরা মানে এ করি, সবাইকে ডাকলে হাঁকলে পায়ে হাতে ধরলে তবে আসে। মূলত সবই আমাকে দিতে হয়। এখন একটা হাত ছেড়ে গেছিলো, সেটাকে জয়েন করেছিলাম। কোমরের এই জায়গাটা ছেড়ে গেছিলো, কাগজ দিয়ে লেপে রেখেছিলাম। একটা কান ভেঙে গেছে। তো এবারে ওই জন্য বলেছিলাম যে জন্মদিনে দেখো এই তো পরিস্থিতি, রং করা যাচ্ছে না, যেখানে ধরতে যাচ্ছি ভেঙে যাচ্ছে, পড়ে যে একটা গায়ে পড়ে গেলে দুর্ঘটনা ঘটে যাবে।
হুম।
তারপরে সবাইকে বলা হলো যে একটা তাহলে মূর্তি, অন্তত হাফ মূর্তি হলেও নিয়ে আসা হোক। কেউ গ্রাহ্য করেনি। কয়েক জায়গায় খোঁজ খবর নিয়ে দাম ফাম করেছি। আর মোটামুটি আমার এখানে লেবার মিস্ত্রি লাগছে, কাজ হচ্ছে, ঘরটার কাজ হবে। আমি ওই জন্য ওদেরকে বলেছি তাহলে এইটা সমেত করে দিবে টোটাল। সেই জন্য <clears throat> মূর্তিটা হাতে করে ঠেলে দিতে দুম করে পড়ে গেল। কী অবস্থা দেখে নেন, হ্যাঁ ঠেলে দিতে পড়ে গেল সে, কী মানে ভয়ঙ্কর অবস্থায় ছিল। তো সেইটাকে ভেঙে মূর্তির অর্ডার দেওয়া হয়েছে, হাফ মূর্তি একটা হবে। আর ওখানটা ওই বেদিটা, যেটা পতাকা আমরা তুলি, বেদিটাও ভালো করে করে দেবো আর কি।
মানে আপনি ম- নেতাজির মূর্তি ভাঙেননি, ওটা সংস্কার করছেন।
সংস্কার করা হচ্ছে ওইটা পুনরায় নতুন করে ভালো করে হবে। যারা এসব দালালি করছে বিজেপি বিজেপি, তো আমি যখন বলেছিলাম যে গড়াঘাটে ব্রিজটা করতে হবে, রামমোহনের করতে, তার বাবারা করতে পারলো না কেন? তার বাবারা করতে পারলো না কেন?
এমএলএ এমএলএ এবং বিজেপির কর্মীরা বলছে আপনি আহ, রমেন আহ, রমেন প্রামাণিকের কথা শুনে তৃণমূল করেন বলে ভেঙেছেন।
শুনুন, বিজেপি একটা জঘন্য চরিত্রহীন দল, খোঁজও নেয়নি, আমাকে জিজ্ঞাসাও করেনি কিছু যে হ্যাঁ এটা কি হচ্ছে। তো আমি সেই জন্য আমি কেন কাকু, আমি যেহেতু পয়সা খরচা করে করব, সেই জন্য আমার ক্লাবে দু একজনকে আমি শুনিয়েছি, হ্যাঁ তাদেরকে বলি, কেউ তারা গ্রাহ্যও করেনি। হ্যাঁ স্ট্যাচুর কথা জিজ্ঞাসা করেছি যে জিজ্ঞাসা কর দাম কত নেয়, একজন বললো বারো হাজার টাকা নিবে। আমি বলি তাই খোঁজ করে দেখ যদি হয়।